সরকারি এক অ্যাপ ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে ভারতে, যার নাম সঞ্চার সাথী। সাইবার নিরাপত্তা ভিত্তিক দাবি করে প্রত্যেক নাগরিকের স্মার্টফোনে অ্যাপটিকে বাধ্যতামূলকভাবে ইনস্টল করার নির্দেশ দেয় মোদি সরকার, যা ভালো চোখে নেয়নি বিরোধীরা। অ্যাপটির মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে আম জনতার ফোনে নজরদারির অভিযোগ তুলেছে বিরোধী পক্ষ, যার জেরে পিছু হটতে বাধ্য হয় কেন্দ্র সরকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
নাগরিকদের সাইবার নিরাপত্তার কথা বিবেচনা করে সম্প্রতি একটি অ্যাপ তৈরি করে ভারতের টেলিকম মন্ত্রণালয়। সঞ্চার সাথী নামের অ্যাপটির লক্ষ্য ছিল মোবাইল সাবস্ক্রাইবারদের সুরক্ষা দেয়া, সাইবার প্রতারণা সম্পর্কে সচেতন করা এবং সেই সাথে চুরি বা হারিয়ে যাওয়া ফোন খুঁজে পেতে সহায়তা করা। আটাশ নভেম্বর টেলিকম মন্ত্রণালয় থেকে দেশটির শীর্ষ মোবাইল নির্মাতা প্রতিষ্ঠানগুলোকে একটি নির্দেশনা পাঠায় কেন্দ্রীয় সরকার, যার মধ্যে অ্যাপল, স্যামসাং, শাওমির মতো টেক জায়ান্ট ছাড়াও রয়েছে ওপো, ভিভোর মতো প্রতিষ্ঠান। নির্দেশনায় মোবাইল কোম্পানিগুলোকে বাধ্যতামূলকভাবে প্রত্যেক স্মার্টফোনে সঞ্চার সাথী অ্যাপ ইনস্টল বা প্রিলোড করতে বলা হয়, যা গ্রাহক চাইলেও ডিলিট বা আনইনস্টল করতে পারবেন না। আর যেসব ফোন ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, সফটওয়্যার আপডেটের মাধ্যমে সেগুলোতেও অ্যাপটি ইনস্টলের নির্দেশ দেয় মন্ত্রণালয়। এই কাজে প্রতিষ্ঠানগুলোকে নব্বই থেকে একশো বিশ দিনের সময় বেঁধে দেয় বিজেপি সরকার, যা নিয়ে ক্ষুব্ধ বিরোধী দল। এই পদক্ষেপকে অসাংবিধানিক আখ্যা দিয়েছে কংগ্রেস। রাষ্ট্রীয়ভাবে নজরদারি চালানোর অভিযোগ করেছে তারা।
नहीं की है तो आज आज शायद चर्चा करके अपना डिसीजन लेंगे कि हम हमारा क्या स्टैंड है।
সঞ্চার সাথী একটি গুপ্তচর বৃত্তির অ্যাপ। স্পষ্টতই এটি হাস্যকর।
लेकिन लेकिन
নাগরিকদের গোপনীয়তার অধিকার রয়েছে। সরকারকে না দেখিয়ে পরিবার এবং বন্ধুদের কাছে গোপনীয়ভাবে বার্তা পাঠানোর অধিকার সবারই থাকা উচিত।
but that's a very fine line. It's a very fine line between fraud.
There is, the, sir, this matter is a continuation of what is troubling the House here.
গণতন্ত্রকে ব্যাহত করার অনেক উপায় আছে মোদি সরকারের এবং সঞ্চার সাথী অ্যাপটি SIR এর মতোই নাগরিকদের অধিকার খর্ব করার আরেকটি হাতিয়ার।
There are many ways in which we disrupt democracy, and bringing about the Sanchar Saathi.
অবশ্য কেন্দ্রের দাবি, সাইবার জালিয়াতি মোকাবিলার জন্যই এই পদক্ষেপ নিয়েছে বিজেপি সরকার।
फ्रॉड रोकना, सिक्योरिटी करना, चुराए हुए या गुमशुदा मोबाइल उनको ट्रैक करना।
যারা ভুল তথ্যের প্রচারণা চালায় তারা কখনোই বুঝতে পারবে না সঞ্চার সাথী কি। সরকার এর মাধ্যমে আপনার উপর নজর রাখতে চায়?
संचार साथी का काम मुख्यतः कैसे रहेगा?
না, সঞ্চার সাথী আপনার বার্তা পড়তে পারে না, আপনার কল শুনতে পারে না এবং আপনার ব্যক্তিগত তথ্য লঙ্ঘন করতে পারে না।
नंबर एक, रिपोर्टिंग।
এর কাজ ব্যবহারকারীদের নিরাপত্তা দেয়া।
संचार साथी एक रिपोर्टर है मोबाइल फोन में, जैसे आप रिपोर्टर हैं।
প্রবল বিরোধিতার মুখে মঙ্গলবার মুঠোফোনে অ্যাপটি বাধ্যতামূলকভাবে ইনস্টলের সিদ্ধান্ত থেকে পিছু হটে সরকার। এই ইস্যুতে আপত্তি জানিয়েছিল মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেলও। জানুয়ারিতে চালু হওয়া সঞ্চার সাথী অ্যাপ এরই মধ্যে ডাউনলোড হয়েছে পঞ্চাশ লাখেরও বেশি বার। সরকারি তথ্যের দাবি, অ্যাপটি দিয়ে এখন পর্যন্ত সাঁইত্রিশ লাখের বেশি হারানো বা চুরি যাওয়া ফোন ব্লক করা সম্ভব হয়েছে। সংযোগ বন্ধ করা হয়েছে তিন কোটির বেশি ভুয়া মোবাইলের। অনিক রহমান, যমুনা নিউজ।